আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, চলে আসলাম বলিহার রাজবাড়ী। পিছনে দেখতে পাচ্ছেন সেই ভগ্নাংশ, শতবর্ষের বিল্ডিং দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে, কিন্তু এই রাজত্ব যে রাজারা পরিচালনা করত আজকে তারা কোথায়? তাদের লেশমাত্র এখানে নেই। এই ভগ্নাংশ দেখলে, এই ভাঙা বিল্ডিং দেখলে আমাদের স্মরণ হয় যে কত প্রতাপশালী সেই রাজা বাদশারা ছিল, যারা এই রাজ্য, যারা এই এলাকা শাসন করেছিল। আজকে স্মৃতির পাতা হয়ে গেছে তারা, চলে যেতে হয়েছে তাদেরকে। ইতিহাসের কঠিন বাস্তবতা এটাই যে সবাইকেই যেতে হবে একদিন সবকিছু ছেড়ে। আসুন আমরা শিক্ষা গ্রহণ করি। এখানে একটা বিষয়, সমাজে একটা প্রচলিত মিথ্যা ধারণা রয়েছে, সেটা হচ্ছে যে কোনো মানুষের ব্যাপারে যদি ভুল সংবাদ প্রচারিত হয় যে অমুক মারা গিয়েছে, তাহলে যত মানুষ তার মৃত্যুর খবর প্রচার করবে এতে নাকি তার হায়াত বৃদ্ধি পায়। সম্মানিত উপস্থিতি, যদিও আজকের এই বিষয়ের সাথে অত বেশি সম্পর্ক নেই, তথাপিও আমি এই বিষয়টা উল্লেখ করছি যে এটা একেবারেই ভুল কনসেপ্ট, ভুল বিশ্বাস যে কারো মৃত্যুর সংবাদ প্রচারিত হলে তার হায়াত বৃদ্ধি পায় সে যদি জীবিত থাকে, এমন বিশ্বাস একেবারেই ভুল। আমাদের হায়াত যাতে লিপিবদ্ধ আছে, ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, তাহলে মৃত্যু ওই জায়গাতেই হয়ে যাবে, এক সেকেন্ড আগানোও হবে না, পিছানোও হবে না। আমি আজকে এই রাজবাড়ি উপস্থাপন করে আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাচ্ছি, কালের কঠিন গহ্বরে আমাকে আপনাকেও বিলীন হতে হবে। তাই আসুন সময় থাকতেই আমরা যোগ বিয়োগ মিলিয়ে নেই, আমাদের জীবনের হিসাব কষে নেই। আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে যেন আমাদের সঠিক হিসাব সুন্দরভাবে সহজভাবে দিতে পারি। আল্লাহ আমাদের হিসাবকে সহজ করুন, আমাদের জীবনকে মূল্যায়ন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।